আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, রেলবাজার হাটে অবস্থান করছি। অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু রেলবাজার হাটের কেনাবেচা চলছে। যদিও কিন্তু রেলবাজার হাটে অল্প সংখ্যক গরুই উঠে, তবে রমজানের কারণে কেনাবেচা কম হয়ে যাওয়ার কারণে কিন্তু আজকে আমদানির সংখ্যা আরও বেশি কম হয়েছে। তো এই গরুগুলোই আজকের বাজার দরটা কেমন যাচ্ছে, বিক্রেতারা কেমন দামে বিক্রি করছে, ক্রেতারা কেমন দামে কিনছে, সেই তথ্যগুলো দিব। আজ ছিল সাতই এপ্রিল দুই হাজার বাইশ বৃহস্পতিবার, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু এই হাট। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। গরু তো আমদানি একদম কম, দাম দাম কেউ বলে, দাম দর কেউ বলে?
বলতে কাস্টমার এখনো আসছে না।
এখন আসছে না আর, মানে আজকে সেভাবে বলেইনি।
না,
আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন?
এই দুইটা নিয়ে আসছে।
দুইটা। এ এটা কত চাচ্ছেন ভাইয়া? বত্রিশ। কত বলছে ভাই? এখন পর্যন্ত বলে নাই। বেচা বিক্রি টার্গেট
তিরিশ ভাঙে তিরিশের মধ্যে।
তিরিশ ভাঙাতে, উনত্রিশ হলে বিক্রি করবে, মানে তিরিশ ভাঙেই বিক্রি করবে এটা। এই যে গরু দেখাই। আর সাদাটা ভাইয়া, ওটা ওটা একুশ। এটা কত হলে ছাড়া যায়? উনিশ, সাড়ে উনিশ। একুশ চাওয়া, উনিশ সাড়ে উনিশ হলে এটা বিক্রি হবে। একটু দেখেন। এই পাশে আমরা আরো কিছু ছোট ছোট দেখছি, আমরা এইগুলো একটু তথ্য নিতে চাই।
দেখাই করি ধরি পালাও।
কে হয়ে গেছে? হয়ে গেছে, বিক্রি হয়ে গেল? দেখা দেখি চলছে,
যে বাচ্চাদের তোলাও আছে,
তলা আছে। কত বললেন? কত বললেন ভাই? হয় নাই, দেখা দেখি চলছে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দাম দর শুরু হবে এখন।
দিবেন?
দেওয়া যাবে না, কিনা নাই, কিনা নাই, দেওয়া যাবে না, সাড়ে আঠাশ যাও,
হ্যাঁ, কত দেয় আমার জন্য? আমার জন্য কত? না না,
কত চাইলেন চাচা? কত চাইলেন?
সাড়ে আঠাশ।
কত বললো উনি?
ওরা পঁচিশ ভাঙবা কথা।
পঁচিশ ভাঙাতে আর সাড়ে আঠাশ। আচ্ছা আচ্ছা, সাড়ে আঠাশ আর পঁচিশ ভাঙাতে। এই যে এইটা
তোমার এটা জিনিস তোমরা হাড়ি বানান, কিন্তু বিটি দাঁড়িয়ে যাবে না।
দেখছেন, দাম দর চলছে। মহিলা ক্রেতা দুজন কিনতে আসছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা সাইওয়ালা দিবে। সাইওয়ালে।
এটা গরু ভালো, শাহিওয়াল ওটি শাহিওয়াল।
আঠাশ হাজার চাচ্ছে লাস্ট।
টাকা থাকিবে না।
কিন্তু এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দিতে চাই।
আরে এ ছিলা মুই বার মুই
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা এটা? এটা ছাব্বিশ। কত বলছে চাচা? আচ্ছা দেখাই আমরা। কত বললো দাম? কত বললো চাচা? কত বলছে?
হয় নাই এখনো।
কয় নাই। বিক্রির দাম কেমন?
হ্যাঁ ভাই, এখানে কত?
এই যে পঁচিশ হাজার চাইলো ওনার কাছে। যে দাম দর চলছে, আমরা একটু দেখ।
পানি বেরাতে চলতেছে না।
বললেন দাম বললেন ভাই?
ছিলাম
কত বললেন? কত কত? শুনতে পাচ্ছে না, কানে একটু কম শোনে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বলছেন? কত বলেন নাই? দেখতেছেন, পছন্দ হচ্ছে? আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে দুইটা দেখছি, এই দুইটা তথ্য দেবো। ভাই কি খবর, ভালো আছেন? আপনার আপনার কত চাচ্ছেন এটা বলেন তো? এটা এই পাশেরটা ছাব্বিশ। বেচা বিক্রির দাম তেইশ চব্বিশ হলে বকনা গরু না, তেইশ চব্বিশ। আর ও পাশেরটা, ও পাশেরটা এটা কত হলে ছাড়া যাবে? চব্বিশ পঁচিশ। এটাও কিন্তু বকনা, চব্বিশ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রেলবাজার হাটে অবস্থান করছি আমরা। এখানে দেখছি কয়েকটা ষাঁড় গরু, এগুলো একটু তথ্য দেবো। দাম দর চলছে। ভাই আসসালামু আলাইকুম, কি দাম বললেন? কত বললেন?
সাঁইত্রিশ আছে।
সাঁইত্রিশ চাচ্ছে। কত বললেন? ও এখনো বলেন নাই, দেখতেছেন। কোথা থেকে আসছিলেন?
এই মাধবপুর থেকে আসছিলাম।
কোথায়?
মাধবপুর।
মাধবপুর, ওই পাশেই। তো কেনার জন্য কয়টা নিতে চান?
একটা পোষার জন্য।
পোষার জন্য নাকি? কেমন বাজার দর কেমন মনে হলো যে ঘুরে ঘুরে যেটা দেখলেন?
বাজার বেশি মনে হচ্ছে।
দাম বেশি। আচ্ছা আচ্ছা, কি মনে হয় যে আসলে কেনা যায়?
দেখতে হবে এখন।
দেখতে হবে, সব মিলিয়ে রেটটা একটু বেশি মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? হ্যাঁ আছে ভাই।
কেমন যাচ্ছে আজকে বেচা কেনা বলেন তো?
এ কে বলে আসলাম ভাই, এখন বাজারের অবস্থা কিছু আবহাওয়া বোঝা যাচ্ছে না, দেখি কি অবস্থা হয়।
বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে? এটা
এটা ভাই দাম চাইছে সাঁইত্রিশ হাজার, তেত্রিশ পর্যন্ত রাখতে পারবো আর কি।
তেত্রিশ পর্যন্ত, তেত্রিশ।
তেত্রিশ।
আর তার পাশেরটা ওটা ওটা
এটা ভাই সাড়ে বত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
এটা সাড়ে বত্রিশ পর্যন্ত রাখা যাবে। আমরা এটা আড়িয়া তো না, ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর তার পাশেরটা ওইটা ওইটা এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এটা সাইওয়াল ভাই,
এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
এটা চার্জ ভাই বিয়াল্লিশ, এটা সাঁইত্রিশ পর্যন্ত হলে রাখতে পারবো।
বিয়াল্লিশ। বিক্রির দাম সাঁইত্রিশ পর্যন্ত। এই যে এটা সাঁইত্রিশ পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আলম ভাই, এই রেটের মধ্যে যদি কেউ চায়,
এই রেট এর থেকে কম রেট নাই ভাই, এই রেট হলে দিতে পারবো না নাই। এটাই ফিক্স রেট, এটাই fixed rate.
এটাই কম রেট, এটাই ফিক্সড রেট। আর একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven nine four eight double three five zero four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিতে চাই। চাচা কি আপনার? কত দাম? কত? পঁয়ত্রিশ। কত বলছে? কত কত বলে? তিরিশ বলে। বিক্রির দাম? বিক্রির দাম চৌত্রিশ। আড়িয়া গরু এটা চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বললেন দাম? বললেন দাম? বলছেন দাম? বলেন নাই, দেখতেছেন নাকি? আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে এখানে। তিরিশ হাজার বলছে।